আগামী 26 এবং 27শে ফেব্রুয়ারি বুধবার এবং বৃহস্পতিবার মহাশিবরাত্রি। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি, আর্থিক কষ্ট এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। মহাশিবরাত্রি, যার অর্থ হল শিবের মহান রাত্রি। পুরাণে বলা হয়েছে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের বিয়ে হয়েছিল এবং এই দিন থেকেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। যারা এই পবিত্র রাতে উপবাস করেন এবং ভগবান শিবের নাম জপ করেন তাদের জীবনে সুখ ও সৌভাগ্য আসে। এদিন ভক্তি মনে শিবের পুজো করলে বাবা ভোলানাথের আশীর্বাদে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মহাদেব সন্তুষ্ট থাকলে গ্রহদোষ, বাস্তুদোষ এবং সমস্ত ফাঁড়া কেটে যায়। সনাতন হিন্দু ধর্মে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিব চতুর্দশীর মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণে বলা হয়েছে ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। মহাশিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্যস্নানের অন্যতম দিন এই মহাশিবরাত্রি। 144 বছর পর মহাকুম্ভের পুণ্যতিথির মাঝে পড়ছে শিবরাত্রি। সেই দিক থেকে এবারের মহাশিবরাত্রি তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য শিবরাত্রির দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মহাশিবরাত্রির দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, জলের মতো টাকা খরচ হয়ে যাবে, ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি। আপনি ভালো কাজ করলেও লোকে সেটার নিন্দা করবে, কাজে কর্মে বাধা সৃষ্টি হবে এবং সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি শিবরাত্রি ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব মহাশিবরাত্রির দিনে স্নান ও দানের এবং বাবা মহাদেবের পূজার শুভ মুহূর্তের সম্পূর্ণ সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার সকাল 11টা বেজে 10 মিনিটে চতুর্দশী শুরু হচ্ছে এবং 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা বেজে 55 মিনিট পর্যন্ত চতুর্দশী থাকবে। 26শে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রি ব্রত ও উপবাস পালিত হবে। যারা উদয়াতিথি অনুসারে শিবরাত্রি করেন তাদের ক্ষেত্রে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার শিবরাত্রি ব্রত ও উপবাস পালিত হবে। বাবা মহাদেবের পুজোর শুভ মুহূর্তগুলি হল 26শে ফেব্রুয়ারি বুধবার প্রথম প্রহরে শিব পুজো হবে সন্ধ্যা 6টা বেজে 29 মিনিট থেকে রাত 9টা বেজে 34 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরে শিব পুজো হবে 26শে ফেব্রুয়ারি বুধবার রাত 9টা বেজে 34 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি রাত 12টা বেজে 39 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে শিব পুজো হবে 27শে ফেব্রুয়ারি রাত 12টা বেজে 39 মিনিট থেকে ভোর 3টে বেজে 45 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরে শিব পুজো হবে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে বেজে 45 মিনিট থেকে পরের দিন সকাল 6টা বেজে 50 মিনিট পর্যন্ত। শিব চতুর্দশী তিথিতে মহাকুম্ভের পঞ্চম অমৃত স্নান অনুষ্ঠিত হতে চলেছে। অমৃত স্নানের শুভ মুহূর্ত হল শিব চতুর্দশী যতক্ষণ থাকবে এই সময়ের মধ্যে স্নান এবং সাধ্যমতো দান করলে অনেক পুণ্য লাভ হয়। এই সময় গঙ্গা স্নান করে ভগবান শিবের পূজা করলে জীবন সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। স্নানের পর সূর্যদেবকে জল নিবেদন করা উচিত। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো উচ্ছে। এই দিন বাড়িতে কখনোই উচ্ছে বা করলা রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই মহাশিবরাত্রির দিন উচ্ছে বা কোনো তেতো জিনিস খাবেন না। এই দিন তেতো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশ্রান্ত হয়ে যাবেন। সুতরাং শিবরাত্রির দিন কোনোভাবেই উচ্ছে বা করলা দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এদিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই। মহাশিবরাত্রির দিন কালো বা সবুজ মাসকলাই এবং এর থেকে তৈরি বিউলির ডাল বা অন্য কোনো খাবার খাবেন না।
মাসকলাই থেকে ভাঙা বা ধোয়া গোটা কলাইয়ের ডাল তৈরি হয়। এই দু ধরনের ডাল খাওয়া এড়িয়ে চলুন। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবড়া, কচুরি, ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এদিন গ্রহণ করবেন না। বন্ধুরা, মহাশিবরাত্রির দিনে শিবের সম্পূর্ণ পরিবার একত্রে রয়েছে এমন ছবি ঘরে লাগানো খুব ভালো। মহাদেবের সম্পূর্ণ পরিবার, যেখানে শিব, পার্বতী, গণেশ, কার্তিক, লক্ষ্মী এবং সরস্বতী একত্রে রয়েছেন, এতে আপনার পারিবারিক বন্ধন ভালো হবে, পরিবারের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। শিবরাত্রির দিন বাড়িতে শিব প্রতিষ্ঠা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার মনের ইচ্ছা পূরণ করতে এই দিন নিখুঁত 3টে বেলপাতা নিয়ে তাতে চন্দন মাখিয়ে শিবকে অর্পণ করুন এবং সারা রাত ধরে শিবের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই দিন ভগবান শিবের পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শিবরাত্রি তিথির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। এই দিন উপবাস করে যথাবিধি মেনে পূজার্চনা করলে গৃহে সুখ ও শান্তি বিরাজ করে। এবারের মহাশিবরাত্রিতে 144 বছর পর শুভ যোগ তৈরি হচ্ছে, কারণ এই দিন মহাকুম্ভের অমৃত স্নান অনুষ্ঠিত হবে। তাই এবারের শিবরাত্রিতে স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন স্নান ও দান করলে সকল পাপের নাশ হয়। এদিন গঙ্গা স্নানেও একই ফল পাওয়া যায়। জীবনে সুখ এবং সমৃদ্ধি আসে। কাজেই শিবরাত্রি পালন করা সকল সনাতন হিন্দুরই কর্তব্য। এই দিন নিরন্তর ভগবান শিবের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে অতিবাহিত করতে হয়। শিবরাত্রি পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো বেগুন। শিবরাত্রির দিন সাদা বেগুন বা কালো বেগুন দিয়ে তৈরি কোনো প্রকার খাবারই খাবেন না। বেগুন ভাজা, বেগুন ভর্তা বা বেগুন পোড়া খাওয়া এই দিন এড়িয়ে চলুন। এছাড়া মহাশিবরাত্রির দিন চুল দাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান শিবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় শিব ও শম্ভু, জয় গুরু।